এবার আসুন, বৃষ্টি যেন না হয়, পরিবেশটা যেন ভালো থাকে, আল্লাহর যেন দয়া থাকে, এজন্য আমরা বৃষ্টি না হওয়ার বুখারীর বর্ণনা একটি দোয়া আমরা পড়ে নিই। সকলে পড়েন, আল্লাহুম্মা হাওয়ালাইনা ওয়ালা আলাইনা, আল্লাহুম্মা আলাল আকামি ওয়ায-যারাবি ওয়া বুতুনিল আউদিয়াতি ওয়া মানাবিতিশ শাজার। কি বললাম দোয়ার ভিতরে? বললাম আল্লাহ আমাদের এখানে বৃষ্টি যা হওয়ার যথেষ্ট হয়েছে, যেদিকে এখন প্রয়োজন সেদিকে আল্লাহ আপনি একটু মেহেরবানি করে দান করেন। দান করেন মালভূমিতে, যেই জায়গাটা গাছ গাছালি দিয়ে আচ্ছাদিত ওইখানে আপনি দান করেন। যেই জায়গাটা উপত্যকা মানুষ তেমন নাই ওই জায়গায় দান করেন। আল্লাহ আমাদেরকে একটু বৃষ্টি মুক্ত রাখেন। আমরা অনেক কষ্ট করে আজকে কোরআনের কথা শুনতে এসেছি, এতটুকুন বললে যিনি আমাদের উপরে দয়া করবেন, মায়া করবেন, বৃষ্টি থেকে মুক্ত রাখবেন তিনি কে? এই বিশ্বাস আছে? আল্লাহকে ডাক দিয়ে বলেন আল্লাহু আকবার।